Duet বিনোদন নিয়েও কিন্তু আসতে হবে শোভা এবং রনি ওস্তাদকে।
সবাই একখান হাততালি।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, কেন কেউ না জানে আমি কোথায় আছি, তুমি আপন করে নাও মোরে।
আহা, আচ্ছা কেন আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
একবারই পাওয়া যায়
হ্যাঁ,
ভালোবেসে হয় যেন মরণ, একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
তাই নাকি?
আমি ধুলা দিয়ে বাঁধি বাসা, আমি ধুলা দিয়ে বাঁধি বাসা, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
বাঁধি বাসা আমি ধুলা দিয়ে
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
বাবা বাবা বাবা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের রনি এবং শোভা জুটিকে। তো প্রিয় দর্শক, নিয়ম অনুসারে এবার কিন্তু বিনোদন দিতে আসছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা এবং বিনোদনের রানী মিম রানী।
প্লিজ।
এই মধু যাচনায় ও কোথায় গেল? আমি খুঁজেই পাচ্ছি না।
এই যে মধু যাচনায় তো আমি তোমার সামনেই।
আমি ভাবছি যে কোনো পাগারে মাগারে পড়ে গেল নাকি।
পাগারে যাবো কেন? ওয়াই তুমি এটা কেন বলো? আমি তোমার কোনো কথা কও না তোমার সাথে।
দেখো তোমাকে এখন রোমান্টিক একটা গান শোনাবো।
শোনাও, আমি শুনবো।
আচ্ছা আমি করছি, শোনো। এই মধু জোছনায় এসো না দুজনে আজ গল্প করি, একটু আবেশে এমন মনটা ভরি।
বাহ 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 বাহ।
এ মধু জোছনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি, একটু আবেশে এই মনটা ভরি।
এ মধু জোছনায় এ মন শুধু চায়, এ সোনা দুজনে আজ গল্প করি।
সোনা দুজনে
গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি।
অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি।
গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি।
অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি।
সুখের সোহাগে আমি যে মরি।
এ মধু জোছনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি, একটু আবেশে এ মনটা ভরি। এ মধু জোছনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি। এ মধু জোছনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি। এসো না দুজনে আজ গল্প করি, এসো না দুজনে আজ গল্প করি।
অসাধারণ অসাধারণ মিরাজ ভাই, মন কি ভরতেছে?
ভাই হ্যাঁ, কলজি ঠান্ডা হয়ে গেছে।
কলিজি ঠান্ডা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
তো যাই হোক প্রিয় দর্শক, কলিজাটাকে আরেকটু ঠান্ডা এবং স্থির করার জন্য এবার কিন্তু চলে আসছে বিনোদনের রাজকুমার এবং রাজকুমারী, আমাদের পেঙ্গুইন মনির এবং riyamoni.
এক্সকিউজ মি, হাতে তোমরা কি হাতে ব্যথা?
খেলার সময় নাম দিছিলাম সাপ আর বেজি, সাপ জিতি গেছে।
তাই না?
হয়, আজকে সাপ করে আসিনি।
महबूब मेरे,
আহা,
महबूब मेरे, महबूब मेरे, तेरे आंखों में, तेरे सीने में, तेरे मस्त महाले जीने में, तेरे मस्त महाले जीने दे,
হ্যাঁ,
तेरे मस्त महाले जीने दे। महबूब मेरे महबूब मेरे, तेरे आंखों में तेरे सीने में, तेरे मस्त महाले जीने दे, तेरे मस्त महाले जीने दे, तेरे मस्त महाले जीने दे। কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি।
সে তো তুমি, সে তো তুমি,
ও কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি।
সে তো তুমি,
তুমি তুমি তুমি
আরে শুধু যে তুমি,
স্মরণে তুমি,
স্বপ্নে তুমি, জীবনে তুমি, মরণে তুমি, তুমি তুমি
বাহিরেও তুমি তুমি তুমি।
শুধু যে তুমি। আরে নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি, মরণে তুমি। মমতা, শুধু গান না, আজকে আমরা অভিনয় করে এখান থেকে বিদায় নেব।
ঠিক বলেছ।
মমতা, তোমার মনে আছে তেরো বছর আগে যখন আমরা এখানে একটা ডুয়েট গান করতে আসছিলাম, তখন টিনের বেড়া ছিল না,
হ্যাঁ, ছিল না,
এখনো নেই, শুধু চাল আছে।
শুধু চাল আছে না?
হ্যাঁ, বেড়া নেই।
জান মিলন ভাই মেলা মারামারি করার পরে এই জায়গায় আইছে।
চালও ছিল না তখন।
বিস্তারিত আপনি কন।
বিস্তারিত সবাই আগামী নয়টা সময় দেখবেন।
আচ্ছা, ওকে।
না, আগামী।
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই ডুয়েট গানের বিনোদনটি অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
পয়সা দিলা।
আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই যে যেখানে আছেন, দেশ বা দেশের বাইরে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।